Palanpur Banaskantha জেলার অন্যতম একটি সদর শহর। ভারতের হীরা ব্যবসায়ীদের অন্যতম ঘরও বটে এই palanpur। Palanpur শহরে ঘোরার তেমন কিছু না থাকলেও এখান থেকে পঞ্চাশ থেকে একশো কিলোমিটার দূরে ঘোরার অনেক জায়গায় রয়েছে, যেমন আম্বাজি, মাউন্ট আবু, বলরাম প্যালেস ইত্যাদি। আমার ট্রেনিংয়ের শেষের দিনটি পালনপুরে কেমন কেটেছিল তা নিয়ে এই পর্ব।
তো এটাই হচ্ছে palanpur আর আহমেদাবাদ হাইওয়ে। আমার পেছনে যে রাস্তাটা চলে গেছে সেটা কিন্তু চলে গেছে হচ্ছে আহমেদাবাদ, আর সামনের দিকে যে রাস্তাটা মানে এই দিকে, এটা হচ্ছে গেছে হচ্ছে মাউন্ট আবু, রাজস্থান। এখানে এখন কারেন্টলি সতেরো ডিগ্রি টেম্পারেচার, সেভেন্টিন। আর আমি ফিল করতে পারছি ঠান্ডা কিরকম হবে আর কি ওই দিকে, কারণ কালকে আমি দেখছিলাম মাউন্ট আবুতে কিন্তু টেম্পারেচার সেভেন ডিগ্রি। আর এটা হচ্ছে পালনপুরের একটা নর্মাল রাস্তা, লোকজন কাজে বেরিয়ে গেছে যে যার। আর সকালে এখানে চা, এখানকার যে যে খাবারগুলো রয়েছে আর কি, ঘুগরি, থেপলা, তো এই ধরনের জিনিস কিন্তু পাওয়া যায় গুজরাটে। যেটা এখনো পর্যন্ত চেখে দেখা হয়নি, যেহেতু আমরা হোটেলেই আছি, সময় পাচ্ছি না। দেখি আজকে ট্রেনিং এর পরে সম্ভবত যেতে পারি। এই হচ্ছে পেছনের, আর আমরা যাচ্ছি এই মুহূর্তে ব্যাগ কাঁধে নিয়ে ট্রেনিং রুমে ট্রেনিং করার জন্য। আর আমার ডান দিকে রয়েছে কিন্তু একটা স্কুল। এখানে গুজরাটের স্কুল এই ধরনের হয়, জানি না এটা ইংলিশ মিডিয়াম কিনা, বাট এই হচ্ছে, এটা হচ্ছে গুজরাটের একটা স্কুল।
পালানপুরে রয়েছে অনেকগুলি জৈন মন্দির। আমরাও তাই খুঁজে খুঁজে তেমনই একটি মন্দিরে ঢু মেরেছিলাম। আমাদের হোটেল থেকে কুড়ি কিলোমিটারের মতন ডিস্টেন্স বলে ধরে নিয়েছিলাম একটি অটো। অসাধারণ সুন্দর এই মন্দিরটির স্থাপত্য সত্যিই নজর কাড়ে। মন্দিরের চারপাশে সাজানো গোছানো বাগান, এখানে নিস্তব্ধতা নীরবতা সত্যিই আমাদের মুগ্ধ করেছিল।
এসেই ছিলাম একটা জৈন মন্দির। আমি বলেইছিলাম যে পালানপুরে কিন্তু অনেক জৈন মন্দির আছে, এটাও কিন্তু একটা, যেটা আপনাদের দেখালাম পালানপুরে। তো এখন ভেতরে কিছু একটা ওদের অনুষ্ঠান চলছে, সেই কারণের জন্য কিন্তু এখন এই ধরনের ডেকোরেশন করা হয়েছে আর কি। খুবই সুন্দর। জৈন ধর্মের লোকেরা এখানে এসেছে, তারা তাদের যে ধর্মের যে সমস্ত জিনিসপত্র আছে আর কি, তাদের পূজা অর্চনা সমস্ত কিছুই কিন্তু ভেতরে চলছে। আমার একটু উৎসাহ ছিল জৈন মন্দির দেখার, তো দেখে নিলাম। ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই, সেই কারণে ফটো আপনাদের দেখাতে পারলাম না ভেতরে, বাট অসাধারণ এক কথায়। এই হচ্ছে জৈন টেম্পল।
আমি এই মুহূর্তে কিন্তু এসেছি হচ্ছে তিব্বতান মার্কেট। প্রত্যেক বছর শীতকালে কিন্তু তিব্বতরা আসে, মানে তিব্বত থেকে লোকেরা আসে, তিব্বতরা আসে বলছি আমি, তিব্বতের তিব্বতিয়ান মানে ওই ধরনের জায়গা থেকে লোকজন আসে। সিকিম, তিব্বত তো এখন চায়নার অংশ, সুতরাং তিব্বত থেকে লোকজন কি করে আসবে? তো সিকিম, দার্জিলিং এই ধরনের জায়গা থেকে আসে লোকজন, তারা এসে কিন্তু এখানে শীতের পোশাক এই ধরনের বিক্রি করে। তো শীতের এই ধরনের কোয়ালিটির পোশাক কিন্তু আমাদের আশেপাশে জায়গা থেকে পাওয়া খুব মুশকিল। একটু রেট এরা বলে, সেটা যদি আপনারা বার্গেনিং করতে পারেন প্রপার, তাহলে কিন্তু আপনারা খুব কম দামে ভালো ডিল কিন্তু পেয়ে যাবেন। আর আর আমি এই টুপিটা এখান থেকে কিনেছি, টুপিটা এখান থেকে পঞ্চাশ টাকা নিল, কানপট্টি আর কি। আগের বছর আমি এই জ্যাকেটটা কিনেছিলাম, এখনও চলছে, প্রায় এক বছর হয়ে গেছে। সুতরাং অবশ্যই কিন্তু আমি যেটা বলতে পারি, এটা কিন্তু ভালো, মানে একদমই ভালো। আর যেহেতু আমি ব্যবহার করছি সেই কারণে আপনাদেরকে বলছি। আর এই যে লোকেশনটা, এটা কিন্তু পালানপুরের, মানে গুজরাটের, এখানেও বসেছে বলে আমি এসলাম আসলাম আর কি। আমার কিছু বন্ধুরা এসেছে, তারা কিন্তু কিনছে, তো তাদেরকেও আমি বললাম, যেহেতু আমি এটা অলরেডি আগে কিনেছি। বাট আপনি যদি খড়গপুরে কাছাকাছি যান, তাহলে খড়গপুরে যেখানে রাবণ পোড়ানো হয় আর কি, গেট বাজার, ওখানে কিন্তু প্রত্যেক বছর এই তিব্বতান এই যে শীতের পোশাকের সে মানে ব্যবসা আর কি, সেটা কিন্তু হয়। তো এই হচ্ছে পুরো দেখতে পাচ্ছেন পিছনে, তবে স্টক আছে ভালোই, তবে দাম আমি যেটা বললাম বার্গেনিং করে কিনবেন, বার্গেনিং করলে কিন্তু আপনি ভালো ডিল পেয়ে যাবেন।
গুজরাট সিরিজ আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। যদি ভিডিওগুলি ভালো লেগে থাকে তবে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। দেখা হবে খুব জলদি অন্য এক সিরিজের সাথে। আপাতত বিদায়। আর হ্যাঁ, palanpur আসলে অবশ্যই বাড়ির জন্য আতর সুগন্ধি নিয়ে যেতে ভুলবেন না। এখানকার আতর কিন্তু ভারত বিখ্যাত।